অনুশীলনী সাতের অনুশীলনী সাতের উদাহরণ চার কি বলছে? এ বি সি ত্রিভুজের কোণ বি সমান সমান ষাট ডিগ্রি, সি সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি মানে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পরিসীমা দেওয়া আছে তেরো সেন্টিমিটার। কত বলছে? স্কেল কম্পাসের স্কেল কম্পাস দিয়ে কোণ বি এবং সি আঁকতে বলছে, কোনো চাঁদা ইউজ করা যাবে না, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি করবো এখন? এই ফার্স্ট আমরা ক করব। প্রথম আমরা ষাট ডিগ্রি আঁকি, তাই না? যে কোনো একটা আমরা দাগ দিব, এটা কোনো মাপ নাই। এখানে আমরা একটা দাগ দিব, যেহেতু দুইটা কোণ আঁকতে বলছে আমাদের। এবার আমরা কম্পাস ইউজ করব, যেহেতু বলছে স্কেল এবং কম্পাস ইউজ করা যাবে, সমস্যা নাই কোনো। তাহলে কম্পাসটা সেট করে ষাট ডিগ্রি আঁকার একটা সহজ নিয়ম হচ্ছে যে কোনো মাপ, এই মাপটা আমি যে কোনো নিচ্ছি, এখানে কোনো মাপযোগ নাই। এভাবে দিব একটা বৃত্তচাপ, দেওয়ার পরে এই বৃত্তচাপটা কোথায় গিয়ে ঠেকছে, এদিকে না পেন্সিলটা, ওদিকে আমি কম্পাসটা নিয়ে যাব। তারপর আমরা এইভাবে একটা দাগ দিব। এই যে যে কোনটা হইল সৃষ্টি, এটাকে বলা হয় ষাট ডিগ্রি। ব্যাস, কত ইজি। এটা আমরা বি দিলাম না। এখন আমরা ফর্টি ফাইভ ডিগ্রি আঁকবো। কত আঁকবো? হ্যাঁ, যেহেতু বলছে ফর্টি ফাইভ ডিগ্রি আঁকতে, এখানে ষাট ডিগ্রি লিখে দাও। তাহলে এটা আমরা যে কোনো মাপ নিব, এটা কোনো মাপ নাই। মাপ নিয়ে আমরা কি করবো? নব্বই ডিগ্রি আঁকবো। আমরা নব্বই ডিগ্রি তো পারি, পাঁচবার দাগ দিতে হয়, কয়বার? এটা আমরা এইভাবে দিয়ে কোন জায়গায় এসে থামলো পেন্সিলটা, এখানে এসে না, আমরা কম্পাসটা ওদিকে নিয়ে গেলাম, এদিকে দিলাম, আবার পেন্সিলটা এখানে গিয়ে থামছে, আমরা কম্পাসটাকে ওদিকে নিয়ে গেলাম, দুবার হইলো কিন্তু, তাই না? বইনো ঠিক জায়গায় বসাবো। এখানে একটা দিব, কত হলো? তিনটা, চার, এ হচ্ছে পাঁচ। এই যে যে কোনটা হইলো বর্তমানে, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, বাট আমাদের তো বলছে ফর্টি ফাইভ ডিগ্রি মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটা অর্ধেক যদি করি, নাইনটির অর্ধেক হলে তো আমাদের পঁয়তাল্লিশ হয়ে যায়। তাহলে কোন অর্ধেক করার নিয়ম কি বলো তো দেখি। আমরা সম্পূর্ণ কোনটার মাপ আগে দেখবো কতটুকু আছে, এরপর একটু কমাবো, সামান্য, বেশি না। এইদিকে থেকে আমরা এদিকে একবার দিব বৃত্তচাপ, ওই কোনার চলে যাব, এভাবে দিব আমরা। তাহলে আমরা মাঝখান পেয়ে গেলাম, ঠিক আছে? এই যে পুরো একটা বড় কোণের অর্ধেক হইলো, এটা হইতেছে আমাদের কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পারছো পঁয়তাল্লিশ ডিগ্রি। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এখন আমাদের খতে কি বলছে?
কত বলছে ত্রিভুজটি অঙ্কন করো। যেহেতু এখানে উদ্দীপক আছে যে দুইটা কোণ এবং একটা পরিসীমা, তো আমরা জানি পরিসীমা যদি থাকে তাহলে আমাদের সম্পাদ্য যে তিন নং আছে, বইয়ের যে তিন নং সম্পাদ্য ওইটার মতো এটা। তো এটার ভিডিওটা তিন নং এর যে ভিডিওটা আছে এটা দেখলে তোমরা পারবা। এটা ভিডিওটা আমি কমেন্টে বা ডিসক্রিপশন দিয়ে দেবো, তো এটা দেখে তোমরা শিখে নিবা। আমি এখন মূলত গ নাম্বারটা করাই দিব, ঠিক আছে? গতে কি বলছে, একটি রম্বস আঁকো। একটি রম্বস আঁকতে বলছে। আমরা জানি রম্বস আঁকতে হলে কি লাগে, একটা কোণ লাগে এবং একটা বাহু লাগে, তাই না? তাহলে একটা বাহু দেওয়া আছে, বাহুটা কি বলছে আমাদের পি কে তিন ভাগ করতে বলছে, মানে পি সমান সমান তেরো দেওয়া আছে, ওকে তিন ভাগ করতে বলছে আমাদের। এট ফার্স্ট আমরা পি কে তিন ভাগ করবো, এটা মনে রাখো তোমরা। এবং একটি কোণ বি এর সমান, একটি কোণ কি, তাহলে আমরা তিন ভাগ করবো এবং একটা বি এর সমান একটা আমরা কোণ আঁকবো। তো গতে আমরা চলে যাই। এখন আগে তেরো সেন্টিমিটার আঁকো। তেরো কিভাবে আঁকবা, একদম শূন্য থেকে এই হচ্ছে তেরো পর্যন্ত স্কেলের একদম দিলা দাগটা। এটা কোনো আন্দাজে না, এটা মাপ মতো দিতে হয়েছে। এখন এটা আমরা অর্ধেক করবো, মানে তিন ভাগ করবো কিভাবে, তাই না? তিন ভাগ কিভাবে করবো, এটা একটা টেকনিক আছে, দেখো তোমরা সবাই ভালো করে। যে কোনো একটা এখানে কোণ আঁকো, যে কোনো একটা দাগ দিবা, এটা মাথার ঢুকাও, ওর কোনো মাপ ঝোঁক নাই। এর কোনো মাপ আছে? কোনো মাপ নাই। তুমি মন চাইলে আরো বড় দিতে পারো, আরো চিকন দিতে পারো, তোমার ইচ্ছা এটা। এবার দেখো এখানে কিন্তু একটা কোণ সৃষ্টি হয়েছে, যে কোনো মাপের একটা কোণ নয়। এই যে আমি কম্পাসটা দিয়ে আমি আঁকলাম, এটা যে কোনো মাপ, হ্যাঁ এটার কোনো মাপ নাই, এটা আমি আঁকলাম যে কোনোভাবে, ঠিক আছে? এই মাপটা নিয়ে আমরা এই কর্নারে চলে যাব, দাগের এই কর্নারে চলে যাবো। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। ওই কোণটা আমরা এখানে আঁকলাম। তারপর আমরা জানি কোণের তারপরে পাশের মাপ নিতে হয়। আমরা এই সাইডের মাপটা নিলাম, যে এখান থেকে এই পর্যন্ত মাপটা নিলাম। নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে আমরা কোণটা কেটে নেব। তাহলে এখান থেকে কিন্তু একটা কোণ সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, খেয়াল রাখো না দেখা গেলে। এখান থেকে আমরা এটা দাগ দিয়ে দিব, ঠিক আছে না? এরকম দেখছো একটা উল্টা ঝেডের মতো হয়েছে, কিন্তু উল্টা ঝেডের মতো হয়েছে এটা। এবার খেয়াল করো, যে কোনো একটা মাপ নাও, তোমার ইচ্ছা মতো যে কোনো একটা মাপ নাও, এটা তোমার কোনো ই নেই। মাপটা কতটুকু, একটু কোনো একটু বেশি হলেই চলবে, এটা আনুমানিক মনে রেখো। এখানে একটা দাগ দাও, এখানে একটা দাগ দাও, বুঝছো না? সেম ভাবে তুমি এখানে এসে পড়ো, এটার মতো দাগ দাও, এখানে একটা, এখানে একটা, বুঝতে পারছো? তারপর তুমি কি করবা, এই দাগগুলো এখানে মিলাই দাও, যার সাথে যারা মিলাই দাও।
মজার বিষয় হলো, এবার দেখো তুমি এখান থেকে যে দাগটা টুকরাটা হইলো, এই টুকরোটা দেখো পুরো একটা দাগ ছিল, ওগুলো সব ভুলে যাও, উপরে এবং নিচে সব ভুলে যাও। এখানে যে দাগটা হয়েছে এগুলো কিন্তু তিনটা পুরা সমান হয়েছে এখন। তার মানে কি দাগটা আমরা তিন ভাগে ভাগ করছি। আচ্ছা, এটা আমাদের হইতেছে একটা মাপ, বুঝতে পারছো? এটি আমাদের কি পি এর আমরা তিন ভাগে ভাগ করলাম। তো আমাদের কিন্তু আরেকটা কথা বলছে, কি বলছে যে শুধু তিন ভাগ করলেই হবে না, এখানে একটা কি বি, কোন বি লাগবে। তাহলে কোন বি তো আমরা ওই যে এখান থেকে ষাট ডিগ্রি, যেটা ষাট ডিগ্রি আমরা আরেকবার এখানে এঁকে নিই। আঁকার নিয়ম কি, যে কোনো একটা দাগ দিবা, তারপর ওই যে যেখানে ষাট ডিগ্রি আঁকছিল ওইটার মাপই নাও তুমি, বৃত্তচাপের মাপটা নিলা, নেওয়ার পরে দিলা এখানে দাগ, সেম মাপে সেম মাপে এখানে একটা দাগ দিলা, তাহলে হয়ে গেল কি আমাদের বলতো ষাট ডিগ্রি হয়ে গেল। যেখানে না বুঝবা বারবার ভিডিও থামায়া তোমরা দেখবা এটা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা রম্বসটা এখন অঙ্কন করব। যে কোনো একটা দাগ দিলাম আমরা, এর নাম দিলাম আমরা বি এবং ই, এটা যে কোনো তুমি নাম দিতে পারো। এট ফার্স্ট আমরা কোনটা আঁকবো, কোনটা আঁকার নিয়ম কি, যে কোনো মাপ নিছিলাম জানি যে কোণের মাপটা, ওইটা আমরা আবার নিব, নিয়ে আমরা এখানে বৃত্তচাপটা আঁকবো। তারপর আমরা জানি কোণের পাশের মাপটা নিতে হয়, সেম মাপই থাকবে তাই না? এই হয়ে গেল আমাদের কোণ তৈরি হয়ে গেল। আচ্ছা, এবার ওই যে তুমি পি কে তিন ভাগে ভাগ করে রাখছো, ওইটার মাপটা নিবা তুমি, এক ভাগের মাপ নিবা, নেওয়ার পরে তুমি এটা চারবার দিবা, মনে রেখো চারবার, লম্বা শাখার সময় চারবার, এক দুই, ওই সেম মাপই, হ্যাঁ মাপা চেঞ্জ হবে না। তারপর আবার এখানে রাইখা তিন, আবার উপরে রাইখা চার, এ হয়ে গেল আমাদের রম্বস। চমৎকার একটা রম্বস তৈরি হয়ে গেছে। এটা ভালো করে করে যাবে আশা করি, আশা হতে হইবে না, কমন পড়লে দশটা নাম্বার তোমাদের কমন পড়ে যাবে। এটা দিলে তুমি এ, এখানে ডি দাও, এখানে এফ দাও, এ হচ্ছে তোমাদের এ বি সি ডি একটি রম্বস। আশা করি সবাই বুঝতে পারছো। এটার বিবরণটা তোমরা কিভাবে লিখবা এটা আমি দেখাই দিতেছি। একটা কলম দাও, আচ্ছা কলম আছে। ফার্স্ট লিখবা যে পি সমান সমান তেরো সেন্টিমিটার এবং কোণ বি সমান সমান ষাট ডিগ্রি দেওয়া আছে। এখানে মনে করি লেখা যাবে না, লিখতে হবে আমাদের দেওয়া আছে। আচ্ছা, রম্বসটি আঁকি বা আঁকতে হবে, এটা লেখা, তারপর তোমরা চিত্রটা আঁকবা, তারপর নিচে অঙ্কনের বিবরণ দিবা, ঠিক আছে না? আচ্ছা, অঙ্কনের বিবরণটা কি দিবা?
এট ফার্স্ট তোমরা কি করছো, তোমরা কিন্তু পি সমান সমান তেরো সেন্টিমিটারকে কি করছো, তিনটা ভাগ করছো, মনে আছে তোমাদের? কি করছো?
তিন ভাগ।
তিনটা ভাগ করছো। আচ্ছা, তারপরে কি করছো, যে কোনো রশ্মি বিই থেকে, যে কোনো রশ্মি বিই থেকে এটা সমান করে কি কেটে নিছো বলতো?
বিই থেকে
বি এবং সি কেটে নিছো কিন্তু। আচ্ছা, তিন নম্বর ধাপে কি করছো তুমি, বি বিন্দুতে, অন্য নাম দিলে ভালোই তো, বি বি হয়ে গেছে, বি বিন্দুতে কোণ বি সমান সমান করে তোমরা কি আঁকছো বলো তো? সি বি এফ, এই কোণটা কিন্তু অঙ্কন করছো, তাই না? চার নাম্বার কি করছো, বিএফ থেকে, এই যে বিএফ থেকে এই পি পি কে যে তিনটা ভাগ দিছো, ওই অতটুকুর মাপ নিয়ে কি করছো তোমরা বি এ কেটে নিছো, তাই না? বিএফ থেকে বি এ সমান সমান পি থ্রি কাটি। লাস্ট ধাপ, এটি শেষ। এ এবং সি কে কেন্দ্র করে, এ এবং সি কে কেন্দ্র করে ওই যে তোমাদের যে ভাগ করছো ওই ভাগটার মাপ নিয়ে তাদের বিপরীত পাশে, দেখো অর বিপরীত পাশে, অর বিপরীত পাশে, এটা বিপরীত পাশ বলে। এই পাঁচ নাম্বারটা একটু বড়, বাকিগুলো কিন্তু ছোট ছোট করে লিখে দিচ্ছি। বিপরীত পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, দেখো তোমাদের মনে আছে তো দুইটা বৃত্তচাপ যে আঁকছো, এটা কোথায় গিয়ে ছেদ করছে? বৃত্তচাপ দুইটা কোথায় ছেদ করছে বলো তো?
হচ্ছে এ এফ আর ডি এর দিকে।
যা ডি বিন্দুতে ছেদ করছে। লাস্ট আরেকটা আছে, এ এবং ডি এবং সি এবং ডি যোগ করি, তাই না? এ ডি এরকম ব্র্যাকেট দিয়ে দিবা, ও সি ডি যোগ করি, এটা তো সোজা। শুধু পাঁচ নাম্বারটা একটু কঠিন, কঠিন বলতে একটু বড়, বাকিগুলো তোমাদের ইজি মুখস্থ হয়ে যাবে। তাহলে সুতরাং আমাদের কি তৈরি হয়েছে, এ বি সি ডি একটি রম্বস তৈরি হয়েছে, A B C D E উদ্দিষ্ট রম্বস। বুঝতে পারছো সবাই ক্লাসটা? বাসা ভালো করে প্র্যাকটিস করবা, কইরা বাসা ভালো করে প্র্যাকটিস করার পরে লিখে নিয়ে আসবে এটা, ঠিক আছে? যাক।